বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে বিষয়টা হচ্ছে বক্স এমপ্লিফায়ার সমেত একটা সেটা বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলব বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটি প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পেসার ডি বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক নমস্কার বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছেই এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘণ্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভান্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভান্টেজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলবো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপর আপনাদের সঙ্গে আমি কথা বলছি ম উড়িষ্যা বন্ধুদেরকে কৌছি গটে বক্স এমপ্লিফায়ার সমেত গোটে সেটা বিক্রি তোমর এটা আছে বর্ধমানর বক্স অার পনেরো বকস অিস স্পিকার পাঁচশো ওয়াট পি অডিও স্পিকার লগান অমর বক্সের বয়স হয়েছি এ অসাত্র তোমর স্টেঞ্জার ফাইভ কে এম্প্লিফায়ার দুটা মেলে তোমার এপ্লিফার কন্ডিশন ভালো অর্থাত্র র্যাক অমর চোদ্দ মুখা র্যাক ষাটের ইউনিট লাগানোছি গটে ইকলাইজার অছি তোমার একশো বাহান্ন এটার কন্ডিশন ভালো অছি এটার বয়স আটমাস অর্থাত্র গোটে ছ চ্যানেল মিক্সচার তো তোমর যদি কিনিব মত দেওয়ার নম্বর যোগাযোগ করিব বন্ধুরা ছবিটা দেখলেন একটা বক্স এমপ্লিফায়ার সমেত সেটা বিক্রি আছে এটা আছে বর্ধমানে তো এখানে বক্স আপনারা পাবেন টোটাল চারটে বক্স আপনারা পাবেন চার পনেরো বক্স পিওডিও পাঁচশো আট করে স্পিকার লাগানো আছে বক্সের কন্ডিশন ভালো আছে বয়েস ছ মাস হয়েছে এর সঙ্গে আপনারা স্টেঞ্জার পাঁচ হাজার এমপ্লিফায়ার দুটো পাবেন টেম্পিফার কন্ডিশানও ভালো আছে তো আপনারা এর সঙ্গে র্যাক পাবেন চৈত মুখের র্যাক ষাট ইউনিট লাগানো আছে তো এর সঙ্গে আপনারা একটা ইকোলাইজার পাবেন একশো বাহান্ন এরও বয়স আট মাস হয়েছে কন্ডিশন ভালো আছে একটা ছ চ্যানেল মিক্সচার পাবেন স্টেঞ্জার কোম্পানি তো এই সেটআপটা আছে বর্ধমানে তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায় তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা বক্স এমপ্লিফায়ার সেট একটা বিক্রি আছে চার পনেরো বক্স আছে চার পিস পাঁচশো পাসওয়ার্ড করে স্পিকার লাগানো আছে বক্সের বয়স হয়েছে ছ মাস কন্ডিশন ভালো আছে এর সঙ্গে স্টেনজা পাঁচ হাজার এমপ্লিফায়ার দুটো আপনারা পাবেন এমপ্লিফায়ার কন্ডিশনও ভালো আছে র্যাক পাবেন এর সঙ্গে চোদ্দো মুখের র্যাক আছে ষাট ইউনিট লাগানো আছে তো এর সঙ্গে আপনারা ইকোলাইজার একটা পাবেন একশো বাহান্ন এটার বয়স হয়েছে আট মাস কন্ডিশন ভালো আছে এর সঙ্গে আপনারা মিক্সচার স্টেঞ্জারের ছ চ্যানেল একটা আপনারা পাবেন তো বন্ধুরা এই সেট আপটা আছে বর্ধমানে তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এর দাম আছে দু লাখ কুড়ি হাজার টাকা হ্যাঁ বন্ধুরা এর দাম আছে দু লাখ কুড়ি হাজার টাকা তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ তো ভালো থাকবেন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নমস্কার